Assalamu Alaikum, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে ভিডিওটা সকাল থেকেই শুরু করলাম। সকালে আমার রুম থেকে আকাশটাকে অনেক সুন্দর দেখা যায়, এটার জন্য আপনাদের সাথেও একটু শেয়ার করলাম, কারণ আকাশটা দেখার সাথে সাথে মনটাও ভালো হয়ে যায়। তো তারপরে আমি আর কি আমার বেডটাকেও গোছায় নিলাম। তারপরে হচ্ছে দেখলাম যে আমার সোফাটাও এলোমেলো, আর একটা বেড গোছানো থাকলে না মনে হয় যে রুমটাই ঠিক আছে, পরিপাটি আছে, তো এমন আর কি। তো তারপরে আমি আমার সোফাটাকেও গোছায় নিলাম। আর কি বলবো, রাস্তার সাথে বাসা হওয়ার কারণে এত বেশি ধুলা হয় যে আমি প্রতিনিয়ত ক্লিন করি, তবুও মনে হয় যে চারপাশে শুধু ধুলাই আছে। তো তারপরেও আর কি কি করব, একটু তো মুছে রাখার চেষ্টা করতেই হয়। তো এরপরেই হচ্ছে আমি এখানে কাপড় কেচে রাখছিলাম, শীতের যেসব কাপড় ছিল তো সেগুলোই ভাঁজ করলাম, এগুলো উঠানো লাগবে এর জন্যই ভাঁজ করে রাখলাম। তার মাঝখানে দেখতে পেলাম যে আমার ঘর সজ্জার মালা কিনা জানি না এটাকে কি বলে, তো এই তো অলরেডি ছিঁড়ে ফেলছে, হয়তো আমার ছেলে বা মেয়ে কারোর সাথে হয়তো কোনো একটা অ্যাক্সিডেন্টলি ছিঁড়ে গেছে। যাই হোক, এরপরে হচ্ছে দেখলাম যে পুরা রুমেই এই পাথরগুলা বা পুঁতিগুলা যা বলেন ছাড়াই আছে, সেগুলাই এবার নিয়ে নিয়ে রাখতেছিলাম জায়গায়, মানে জায়গায় বলতে কি একটা জায়গায় আর কি, নির্দিষ্ট একটা জায়গায় রাখতেছিলাম যে যদি আবার পরে ঠিক করা যায়, যদি এটা পসিবল না, কারণ একদমই বাজেভাবে ছিঁড়ছে। তো তারপরে এই তো আমার ছেলে বা মেয়ের বই যাই বলেন চারপাশে ছাড়াই ছিল, সেগুলাই আমি গোছায় রাখতেছিলাম, কারণ পড়ার টেবিলটা না ছেলেমেয়েরাই গোছায় রাখে, বাট অনেক সময় থাকে যে ব্যস্ততার জন্য ওরা পারছে না, তখন হচ্ছে আমি একটু চেষ্টা করি গোছায় রাখার। তো ও ছেলে মেয়েদের রুমে আর কি হচ্ছে পড়ার টেবিলটাই মেইন, ওইটাই বেশি এলোমেলো থাকলে বাজে দেখা যায়, তো ওইটাই একটু গোছায় রাখার চেষ্টা করি। তো এই তো মোটামুটিভাবে যা একটু ঠিক করে রাখছি, যদিও প্রচুর ধুলা পড়ছিল, যেহেতু বলছি রাস্তার সাথেই বাসা, ধুলা তো হবেই। আর এই তো এখানে এই যে এই কি বলবো এগুলাকে, বোলগুলা, এগুলা আর কি হচ্ছে মানে এগুলাতে আমি সাজায় রাখি আর কি, এগুলার মধ্যে আমি মানি প্লান্ট দিব। আর মানি প্লান্ট যেহেতু ঘরেই থাকে, সো ইনডোর প্লান্ট, তো সুন্দর করে সাজায় রাখার চেষ্টা করি। আর এই তো তারপরে আমি চলে গেলাম আমার পাখিগুলার কাছে। আমার পাখি কিন্তু আবার দুইটা ডিম পারছে আলহামদুলিল্লাহ। আর বাচ্চাগুলাকে যেহেতু আমি আলাদা করে দিছিলাম আগের বাচ্চাগুলাকে, তো এখানে একটা ঝামেলা হয়েছে কি যে দুইটা বাচ্চা ওরা আবার সবসময় একটা হাঁড়ির মধ্যে থাকে, কিন্তু একটা বাচ্চা ও আবার ওদের মধ্যে যায় না। তো এর জন্যই ভাবতেছিলাম যে আরেকটা আলাদা হাঁড়ি দিব। আর এখানে যেহেতু আমার এক্সট্রা দুটো হাঁড়ি ছিল, আমি বাইরের পাখিদের জন্য রাখছিলাম, তো মানে বাইরে যেসব পাখিরা থাকে ওরা অনেক সময় আসে, আমি এর মধ্যে খাবার দিয়ে রাখি, ওরা খাবারগুলো খায়। তো ভাবলাম এখান থেকেই একটা হাঁড়ি নিয়ে আমি ওই পাখির খাঁচাটার মধ্যে দিব আলাদা করে, তাহলে দুইটা খাঁচা হবে, ওদের জন্যই সুবিধা হবে। তো তারপরে এই তো আমি কাপড়ে মার দিব, এর জন্যই আর কি অ্যারারুটটা গোলাচ্ছিলাম। এটা কিন্তু অনেক সময় অনেকে ভুল করে, তো সেই ক্ষেত্রে প্রথমে করবেন যে আপনি পানিটা যখন একদমই বলক চলে আসবে, ফোটা শুরু করবে, তখন হচ্ছে একটু ঠান্ডা পানিতে অ্যারারুটটা গোলায় নেবেন ভালো করে। দেন আপনি হচ্ছে যখন ওই গরম পানির মধ্যে অ্যারারুটটাকে দিবেন তখন ভালো করে নাড়তে থাকবেন, নাড়া কিন্তু থামানো যাবে না, নাড়া থাকলেই হবে কি ওটা কিন্তু দলা পেকে যাবে, এই জন্য নাড়াটা থামানো যাবে না। তো এটা নতুন কিছু না, এটা সবাই পারে, বাট অনেক সময় থাকে যে অনেকে ভুল করে ফেলে, তো সেই ক্ষেত্রেই বলা। তো এই তো মোটামুটি এক বালতি কাপড় আমি কেচে ফেলছি, এগুলাই আবার এখন নাড়তে যেতে হবে ছাদে। আর তারপরে এই দেখেন আমার কলা ফুল গাছে একটা সুন্দর কলা ফুল ফুটছে। অলরেডি আগে দুটো ফুটছিল, সেগুলা নষ্ট হয়ে গেছে। আমি আজকে এই বাগানটাকে মোটামুটি, এটা হচ্ছে আমার রুমের সামনেই আর কি, এটাকে মোটামুটি একটু পরিষ্কার করে রাখার চেষ্টা করছি, পরিষ্কার করে রাখছি। আর যেহেতু এখন প্রচুর মশা, তো চারপাশটা আসলে পরিষ্কার করে রাখা উচিত। আর যাদের বাসায় একটু বাগান টাইপ আছে বা যারা একটু শৌখিন, যারা একটু বাগান পছন্দ করেন, তো তারা চেষ্টা করবেন পরিষ্কার করে রাখার, কারণ প্রচুর পরিমাণ মশা বাড়ছে। আর আমি আগের একটা ভিডিওতে দেখাইছিলাম যে এখানে আমার এই গাছটা প্রচুর পরিমাণ হয়েছে, এর জন্যই আমি এখান থেকে কিছু নিয়ে আর কি এই টবগুলাতে রাখছি আর কি। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।